প্রাণী, সামান্য একটা বিড়াল। ইচ্ছা ছিল না যে ওর প্রতি একটা মায়া হোক বা কিছু, কিন্তু অবাক করার বিষয়, আমি শুয়েছি, দেখেন আমার হাতের উপরে এসে ও ঘুম। মানে আদর পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য দেখেন ও আমার হাতের উপরে। এখন আমি বিপদেই আছি, হাতটা নাড়াইতেও পারতেছি না, ও ঘুমাচ্ছে, ডিস্টার্বও করতে পারতেছি না। যাই হোক, তারপরে আমি বলবো যে সামান্য একটা প্রাণী ও ভালোবাসার প্রতিদান দিতে জানে, কিন্তু আমরা মানুষ এতটাই বদমাশ, কখন কোথায় কি অন্যায় করেছি ওটা মনে রাখে, কিন্তু উপকার যে কত করলাম, একশো উপকার করলে তার মাঝে হয়তো পাঁচটা অন্যায় আমার হয়েছে, ওগুলা স্মরণ রাখবে। মানুষ এতটাই বেইমান, এতটা হারামি।